ভালো আছেন। সবাই সবার সুন্দর দিন প্রত্যাশা করছি। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করতে চাই সে বিষয়টি হলো যে নির্বাচন কেন্দ্রিক বিষয়, অর্থাৎ আগামী নির্বাচনে যে জোটের রাজনীতি চলছে, জোটের রাজনীতিতে বাংলাদেশ জামায়াতে ইসলাম তারা একটি ১১টি দলের সমন্বয়ে জোট গঠন করেছে। বৃহত্তর এই রাজনৈতিক জোট বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে, অর্থাৎ আগামী নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বলা চলে যে দ্বিতীয় বৃহত্তম রাজনৈতিক জোট এখন জামায়াতের। বিএনপির পর তাদের এই শক্তিশালী জোট গঠন করা হয়েছে। অর্থাৎ বেশ কয়েকটি ইসলামিক দল, ldp এবং আপনার জুলাই গণঅভ্যুত্থানে সরাসরি নেতৃত্ব দেওয়া যে ছাত্র সংগঠনটি ছিল, অর্থাৎ তারা যখন রাজনৈতিক বাতাবরণে যুক্ত হয়েছে ncp, তাদেরকে নিয়েই এই জোটটি গঠন করা হয়েছে। আসলে এই জোটটি নিয়ে তাহলে আলোচনা কেন? এই জোটটি নিয়ে আলোচনা এ কারণেই যে এই জোটের পক্ষ থেকে আসন বন্টন করার কথা গত কয়েকদিন যাবতেই শোনা যাচ্ছিল। জোট গঠন করা হয়েছে কিন্তু আসন বন্টন করা হয়নি, কোন দলকে কয়টি আসন সেটি একটি খসড়া সমঝোতা হয়েছিল। বলা হচ্ছিল যে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের মাধ্যমে কিন্তু এই বিষয়টি চূড়ান্ত করা হবে। আমরা যেটা দেখলাম সেটা কিন্তু আসলে।